আমরা আমরা একটু সুবর্ণার খাওয়াই দেন।
আহারে কিলে তো
কিনলে হাততালি, এই হাততালি হাততালি,
না আরে দাঁড় তো
খাও খাও। Thank you.
দেন আপনারা সবাই খান।
হ্যাঁ সবাই খান।
ছেলের গাড়িতে করে জন্মদিন পার্টিতে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড অনেক আগে চলে গেছে, ওনাদেরকে একটু সাহায্য করবে, কারণ আয়োজনটা প্রায় একশো বিশ জন লোকের মতন। এই জন্য এখানে কোনো বাবুর্চি নেই, হেল্পিং হ্যান্ড নেই, যার কারণে প্রতিবেশীরা গিয়ে এইসব অনুষ্ঠানে সাহায্য করতে হয়। আর আমি যখনই আমার ছেলেদের গাড়িতে করে এদিক সেদিক যাই, তখন আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যে যেই উদয় হৃদয়কে আমি হাঁটা শিখাল শিখাইছি, যে উদয় হৃদয়কে আমি খা মানে কিভাবে খাবে খাওয়া শিখাইছি, তাদেরকে বড় করছি, এখন আলহামদুলিল্লাহ তাদের গাড়িতে করে আমি এদিক সেদিক যাচ্ছি। উফ, অন্যরকম একটা অনুভূতি। আপনারা সবাই আমার ছেলেদের জন্য, পরিবারের জন্য দোয়া করবেন। যাই হোক, এখন একদম মূল অনুষ্ঠানে চলে আসছি।
তোমার আজকে হ্যাপি বার্থডে। ওয়াও, কি সুন্দর, দেখছো? হ্যাঁ, এই যে এই যে এই যে কথা বলো, এই যে আপনার আজকে কত বছরের জন্মদিন? আজকে কত বছর এই জন্মদিনটা কত বছরের?
তোমার জন্মদিন কত বছর ওখানে বলতেছে তো ক্যামেরা।
কোন তো আননি? হ্যাঁ,
Quanti anni hai?
Quanti anni?
Compiuto?
নবে আননি, নয় বছর ইনশাআল্লাহ, দশ বছর শুরু আলহামদুলিল্লাহ। এখন কই আসেন আপনারা, আসেন সবাই দোয়া করবেন।
এই ফারুক ভাই, আরিশা মামা এক একদম সরে যাও, ওরা কয়েকটা ছবি তুলবে, এরপর তোমরা সবাই মিলে ছবি তুলবে।
আজকে জন্মদিন অনুষ্ঠানটা হলো আমাদের ফেনী ছাগলনাইয়ার এই ফারুক ভাই আর সুবর্ণা, ওনাদের ছোট মেয়ের। এ হলো ওনাদের পরিবার, সবাই ওনাদের মেয়েদের জন্য দোয়া করবেন। ওনার দুই মেয়ে, বড় মেয়ে আর ছোট মেয়ে। অবশ্য দুই বোনে বেশি বড় ছোট না, তবে সবাই আলহামদুলিল্লাহ বলে দোয়া করবেন। যাই হোক, এখন একটু ওনাদের ফ্যামিলি ছবি নিচ্ছি, খাবার দাবার বা অন্যান্য ছবি ভিডিও আর করি নাই, ওনাদের পরিবারের ভিডিওটা করে রাখলাম, স্মৃতি হিসাবে থাকবে। যাই হোক, এখন একটু রোমান্টিক মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা উপভোগ করেন। আর সাথে আছে আমাদের নোয়াখালীর বাসার কথাবার্তা, বুঝছেন?
আপনারা
এনে এনে লাইবে এনে
এই যে ওইখানে যাও, এই
ওইখানে যাবে সব বেবিরা, যাও যাও যাও, সব বেবিরা যাও।
এই যাও, হ্যাঁ যাও, এই তো, হ্যাঁ হ্যাঁ যাও, আয়াত যাও যাও।
এটা শুকিয়ে গেছে একবারে।
দেন দেন
আচ্ছা থাক, হ্যাঁ খাওয়াই দেন না, খাওয়াই দেন, দশজন খাওয়াই দাও, মেরে খাওয়াই দাও।
দা খাওয়াই দাও না, খাওয়াই দেন।
এই যে দাও মা খাওয়াই দি। আর এই কেক টেক গলে
না গরম তো, প্রচুর গরম পড়তেছে না।
মুগু
হ্যাঁ
সিরাজ ভাই এখানে তো আরো সুন্দর হইতেছে।
তাই খাও একটু, এই তো আমরা আমরা সুবর্ণার খাওয়া দেন।
ভিডিও
আরে কি তো
কিনলে হাততালি, এই হাততালি হাততালি,
না আরে যায় না তো।
খাও খাও। Thank you.
দেন আপনারা সবাই খান।
হ্যাঁ সবাই খান।
এত সুন্দর কেকটা মেয়ের জন্মদিন উপলক্ষে মা নিজে তৈরি করলো। দেখেন এত ব্যস্ততার মধ্যেও নিজে মেয়ের পছন্দ মতন কেকটা তৈরি করছে। আর এত সুন্দর কেকটা আমার স্বার্থপর ভাইয়ের বউ কেটে টুকরো টুকরো করে ফেলছে। আমার না যখন এই জন্মদিনের সুন্দর সুন্দর কেকগুলা কেটে সবাইকে দেয় তখন কেন জানি খারাপ লাগে, বুঝছেন। দুইটা কেকে রাখছে, একটা হলো কিনা আর একটা হলো নিজে তৈরি করা। তবে আমার কাছে কেনাটার থেকেও যেটা ঘরে তৈরি করছি সে কেকটা অনেক সফট এবং অনেক মজা লাগছে। যাই হোক, খাবার দাবার একদম শেষ। আমরা বিকেলে অনেকক্ষণ আড্ডা দিয়ে চাটা খেয়ে তারপরে বাড়ি ফিরলাম। আর আমাদের এখানে যখনই যে কোনো অনুষ্ঠান হোক বা গেট টুগেদার হোক, যে কোনো অনুষ্ঠান হোক, আমরা একদম মনের মতন সবাই গল্প করি। কারণ আমাদের তো এখানে বাবার বাড়ি, বোনের বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি নেই। তাই যখন আমাদের প্রতিবেশীদের বা আমাদের বন্ধুবান্ধবের মধ্যে যে কোনো অনুষ্ঠান হয় তখন আমরা একসাথে অনেক হই, তখন মন খুলে হাসি, মন খুলে গল্প করি। আর মহিলা মহিলা মহিলাদের তো গল্পই একটাই, স্বর্ণের বড়ি কত, জামাইটা কত, ওইটা কি সেটা কি, কাপড় চোপড় আর গয়না নিয়ে ব্যস্ত। ভাগ্য ভালো স্বর্ণের দাম বাড়ছে, এই জন্য এখন আর কেউ নতুন নতুন গয়না প্রত্যেকদিন পরে আসতে পারে না। নাইলে ভাই আগে শুধু গয়নার ইয়ে ছিল, প্রতিযোগিতা ছিল, বুঝছেন। যাই হোক, আজকের এই ছোট্ট অনুষ্ঠান, অবশ্য ছোটো না, প্রায় একশো তিরিশ জনের মতন আয়োজন করছে, এমনি একশো বিশ জনের মতন ওনাদের গেস্ট ছিল। যাই হোক, এই বিশাল বড় আয়োজনটা আমি খুব ছোট আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরও কেমন লাগলো কমেন্টে লিখবেন। বিদেশ বাড়িতে বাবুর্চি ছাড়া, হেল্পিং হ্যান্ড ছাড়া ভাই পরের দিন যে কি কষ্ট হয় সেটা জানবো একমাত্র সুবর্ণা আর ফারুক ভাই। কারণ আমরা সবাই তো খেয়ে দিয়ে চলে আসছি, বুঝছেন। ঘর গোছানো, পরিষ্কার করা, সে যে কষ্ট, উফ! আগ পর্যন্ত তো একটা শরীরে স্পিরিট থাকে যে এই অনুষ্ঠান হবে অনুষ্ঠান হবে, কাজগুলা খুব দ্রুত করা যায়, কিন্তু ওই দিন থেকে পরের দুই দিন পর্যন্ত বিশাল কষ্ট হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।